হ্যাঁ, বর্তমান পরিস্থিতি যদি সরকার অনুকূলে না আনতে পারে, যদিও আমাদের এটা নির্বাচিত সরকার না, তো সেক্ষেত্রে অবশ্যই দেশের শাসন ব্যবস্থা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করব যে বর্তমান যে পরিস্থিতি, এটা সম্পর্কে আমি মূলত বলতে চাই, ধর্ষণের যে ব্যাপারটা, এটা এই 25 সালে এসে খুবই দুঃখজনক এবং লজ্জাজনক।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি বলবো যে রাষ্ট্রকে অবশ্যই তদন্ত বা যারা আইন ব্যবস্থা আছে তদন্ত করছি বা করতেছি, এই ধরনের কোনো কথা যেন না হয়। ধর্ষকের শাস্তি তৎক্ষণাৎ দিতে হবে, এটাই হচ্ছে গিয়ে আমার বক্তব্য। এবং ধর্ষক সর্বোচ্চ শাস্তি পাবে এবং সেটা ধর্ষিত নারী বা ভিকটিম যারা তাদেরকে দিয়ে এই শাস্তিটা দিতে হবে এবং এই ধরনের আইন দ্রুত সময়ের মধ্যে বলবৎ করতে হবে আমি চাই। এবং নারীদের অবশ্যই নিজের অধিকার সম্পর্কে সচেতন হতে হবে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার মতে। হ্যাঁ, বর্তমান পরিস্থিতি যদি সরকার অনুকূলে না আনতে পারে, যদিও আমাদের এটা নির্বাচিত সরকার না, তো সেক্ষেত্রে অবশ্যই দেশের শাসন ব্যবস্থা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করব যে দেশে একটি নির্বাচিত সরকার আসুক, তাহলে এগুলো আশু সম্ভাবনা আছে আশু সমাধানের। এবং এ ধরনের আন্দোলন অবশ্যই হবে যদি ধর্ষকের বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করা না হয়। এবং বর্তমানে রিসেন্টলি যে ঘটনাটি ঘটেছে মাগুরার 8 বছরের যে বাচ্চাটার ব্যাপারে যে সহিংসতা আমরা দেখেছি, এটার শাস্তি যদি বাস্তবায়ন না হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই এই ধরনের উদ্যোগ নিতে তৎপর হব।